কি হলো?
বলছি বিগ্রহ এলো? বাবা এখনো আসেনি। ওদিকে তো ঠাম বড় ঠামকে সবাই জিজ্ঞেস করছে যে বড়ার বউ কোথায়।
উফ, আচ্ছা আমি দেখছি, চল।
হ্যাঁ।
দাদা, বাবা, তোমরা একটু এদিকটা সামাল দাও, আমি ওদিকটা দেখছি।
বিগ্রহকে আনার জন্য গোবর দেবীকে দায়িত্বটা যে কেন দেওয়া হলো আমি তো সেটাই বুঝতে পারছি না। কোনো কমের নয়। আর এই বাড়ির বড়রা সবাই ওর উপর ডিপেন্ড করছে। কি হচ্ছে বলতো দাদাভাই?
আমি ওদিকটা দেখছি, আমি দেখছি।
ওই তো বিগ্রহ চলে এসছে।
জয় মা আনন্দী, তুমি বারবার দেখিয়ে দিচ্ছ যে আমি ঠিক সিদ্ধান্ত নিয়েছি। কথা মা ঠিক অগ্নিভ দাদুভাইকে ফিরিয়ে নিয়ে এসে।
Thank you, thank you Agni, thank you so much.
এই যাও যাও যাও, ওদের নিয়ে ভেতরে যাও, তৈরি করে নিয়ে এসো অনুষ্ঠানের জায়গায়।
প্লিজ ছোটকা, আমায় যেতে দে।
কি প্র্যাটি, অর্ণা, তোদের বলেছিলাম না কথা ঠিক অগ্নিকে ফিরিয়ে আনতে পারবে?
তোরা ভাবলি কি করে যে আমি মেয়েটার জন্য ফিরে আসবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চ চ চ, তুই রেডি নিবি, আয় আয়।
এক মিনিট, এক মিনিট। একটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই, কারণ এরপর তো এটা নিয়ে একটা সাংঘাতিক ড্রামা হবে। সবাই ভাববে এই স্পাই দারুণ একটা কাজ করেছে, এবিকে জব্দ করে ফিরিয়ে নিয়ে এসেছে। সেটা কিন্তু আমি মানছি না।
কথাগুলো কি তুমি আমায় বলছো অগ্নিভ?
স্পাই যখন আপনার কথাগুলো আপনাকেই শুনতে হবে। আজ আমি ফিরে এসেছি শুধুমাত্র আমার মায়ের জন্য। যদি কাউকে গ্লোরিফাই করতে হয় তাহলে আমার মাকে করুন।
আপনার কথা শুনে মনে হয় আপনি আপনার মাকে খুব ভালোবাসেন, খুব সম্মান করেন, এবং আপনার মাও আপনাকে নিয়ে নিশ্চয়ই খুব গর্ব করতেন। তাই উনি যদি আজ বাড়িতে থাকতেন তাহলে কিন্তু উনিও আপনার ফেরার অপেক্ষাই করতেন।
অবশ্য সেটা তো আপনি পারবেন না।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।